দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলো থেকে সাতটি গুরুত্বপূর্ণ বিষয় বিশ্ববিদ্যালয় বেরিয়ে যাওয়ার কারণে শিক্ষার্থীদের মাঝে যে চরম হতাশা এবং চিন্তা দেখা দিয়েছে, এটা সত্যিই অনেক দুঃখজনক। কারণ চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ে যে গুচ্ছ পদ্ধতিটি ছিল, সেটি একটি যুগান্তকারী উদ্যোগ ছিল। আর হচ্ছে এর মূল উদ্দেশ্যটাই ছিল হচ্ছে ভর্তির ক্ষেত্রে শিক্ষার্থীদের আর্থিক, তারপরে যে ভোগান্তিগুলো ছিল, অন্যান্য ভোগান্তিগুলো ছিল, তারপরে অভিভাবকদের যে ভোগান্তিগুলো ছিল সেগুলো কমিয়ে আনা এবং ভর্তি পদ্ধতিটাকে সহজ করার প্রক্রিয়া ছিল এই গুচ্ছ পদ্ধতি। কিন্তু বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ হাজী মোহাম্মদ দানেশ বিশ্ববিদ্যালয় সহ আরও মোট সাতটি বিশ্ববিদ্যালয় ইতোমধ্যে গুচ্ছ থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং এতে করে শিক্ষার্থী, অভিভাবক সহ প্রত্যেকেই অনেক হতাশার মধ্যে, অনেক চিন্তার মধ্যে মধ্য দিয়ে যাচ্ছে এবং এর মাঝেই শিক্ষার্থীরা এবং বিভিন্ন এডটেক প্ল্যাটফর্মের ভাইয়ারা বা স্যারেরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছেন যে ছাব্বিশে ছাব্বিশে জানুয়ারি সকাল দশটা তিরিশ মিনিটে লং মার্চ টু ইউজিসি ঘোষণা করা হয়েছে সকাল দশটা তিরিশ মিনিটে। তো শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ বাইশে জানুয়ারি সংবাদ মাধ্যমে হচ্ছে বলেছিলেন যে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের যে গুচ্ছ থেকে বেরিয়ে গেছে যে বিশ্ববিদ্যালয়গুলো, সে বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে দশটি বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি প্রক্রিয়ায় বাড়তি যে আয় হবে সে আয় সরকার ফেরত নেবে। এখানে সরকার কর্তৃক শিক্ষার্থীদের কোনো স্বার্থ দেখা হচ্ছে না, শিক্ষার্থীদের কথা ভাব ভাবা হচ্ছে না এবং সরকারের ব্যর্থতা, শিক্ষা বা শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা উপদেষ্টার ব্যর্থতা পুরোপুরি প্রতিফলিত হচ্ছে। এতে শিক্ষার্থীরা চরম ভোগান্তিতে থাকবে, পাশাপাশি ভর্তি প্রক্রিয়া সহজ প্রক্রিয়া থেকে একটা কঠিন প্রক্রিয়ার দিকে চলে যাচ্ছে। ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ সেদিন এডুকেশন রিপোর্টার্স অ্যাসোসিয়েশনে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় ডক্টর ওয়াহিউদ্দিন মাহমুদ বলেছিলেন যে তাদের আর কিছু করার নেই, অর্থাৎ তারা তাদের ব্যর্থতা, পরোক্ষভাবে তাদের ব্যর্থতা স্বীকার করে নিচ্ছে। এখানে নীতি নির্ধারক সহ মানে ইউজিসির যারা নীতি নির্ধারক রয়েছেন, পাশাপাশি শিক্ষা উপদেষ্টা, সকলেরই দুর্বলতা এবং ব্যর্থতা সরাসরিভাবে প্রকাশিত হচ্ছে, তারা কিছুই করতে পারছে না।
গুচ্ছ পদ্ধতিটি বিলুপ্ত হওয়ার মানে বিলুপ্ত না হলেও যদিও সব বিশ্ববিদ্যালয় চব্বিশটি বিশ্ববিদ্যালয় মিলিয়ে যদি গুচ্ছ পদ্ধতিটি থাকতো, তাহলে শিক্ষার্থীদের ভ্রমণের ক্ষেত্রে মানে এক জায়গা থেকে এক জায়গায় ভর্তি পরীক্ষা দিতে যাওয়ার সময় যে ভোগান্তি হয়, পাশাপাশি আর্থিক ভোগান্তি, পারিবারিকভাবে বিভিন্ন ভোগান্তি, শিক্ষার্থীদের মানসিক যে একটি বিষয় আছে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে, সব দিক দিয়েই সুবিধা হতো। বিশ্ববিদ্যালয়গুলো গুচ্ছ থেকে বিভিন্ন অজুহাতে বেরিয়ে যাচ্ছে, তাদের কাছে কোনো যৌক্তিক কারণ নেই বেরিয়ে যাওয়ার। পাশাপাশি তারা নিজেদের স্বার্থ দেখছে, শিক্ষার্থীদের কোনো স্বার্থ দেখছে না। শিক্ষা মন্ত্রণালয় যেটা শিক্ষার কল্যাণে, শিক্ষার্থীদের কল্যাণে কাজ করবে, সেটিও এখানে ব্যর্থ। সে এখানে ব্যর্থতা সরাসরি প্রতিফলিত হচ্ছে। এক্ষেত্রে আমাদের শিক্ষার্থীদেরকে শক্ত অবস্থানে দাঁড়াতে হবে এবং যে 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 ইউজিসি কার্যালয়ে যেতে পারবে তারা তো অবশ্যই যাবে, আর যারা পারবে না তারা নিজ নিজ জেলায়, নিজ নিজ জেলার প্রেস ক্লাবে মানববন্ধন করে, সরাসরি মানববন্ধন করে, শান্তিপূর্ণভাবে মানববন্ধন করে আমাদের দাবিটি সরাসরি উপর মহল পর্যন্ত এবং সারা দেশে যেন সাড়া ফেলতে পারে এরকম একটি প্রতিক্রিয়া আমাদের জানাতে হবে, আমাদের অবস্থান নিতে হবে। আমরা অধিকার আদায়ে সচেষ্ট থাকব এবং আমরা কখনো একটা সহজ পদ্ধতি থেকে কঠিন পদ্ধতির দিকে যেতে চাই না। আশা করি এ বিষয়ে আরও ভালো সিদ্ধান্ত নেওয়া হবে, শিক্ষার্থীদের আর্থিক, মানসিক এবং সব দিক দিয়ে বিবেচনা করা হবে। আমার মতে গুচ্ছ পদ্ধতিকে ধরে রাখতে সরকারকে আরও কঠোর এবং ফলপ্রসূ পদক্ষেপ নেওয়া উচিত ছিল। বর্তমান পরিস্থিতি শিক্ষার্থীদের হতাশ করেছে। শিক্ষার ক্ষেত্রে এ ধরনের অনিশ্চয়তা ভবিষ্যতে শিক্ষার্থীদের ওপর আরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আমরা চাই গুচ্ছ পদ্ধতির কার্যকরিতা নিশ্চিত করা হোক।